দু হাজার আঠারো সালে মানসম্মত শিক্ষা বিস্তারের লক্ষ্য নিয়ে তৎকালীন জেলা প্রশাসক জনাব মুখলেসুর রহমান সরকার কর্তৃক প্রতিষ্ঠিত এই গোপালগঞ্জ জেলা, জাতির পিতা জন্মস্থান গোপালগঞ্জ জেলায় প্রতিষ্ঠিত জেলা প্রশাসন স্কুল অ্যান্ড কলেজ। আমরা অত্যন্ত আনন্দিত যে জেলা প্রশাসন স্কুল অ্যান্ড কলেজ প্রথমবারের মতো এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে শতভাগ কৃতিত্ব অর্জন করেছে। আমাদের পাশের শতভাগ। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের চারজন এ প্লাস পেয়েছে, একজন গোল্ডেন এ প্লাস পেয়েছে এবং এ প্লাসের হার শতকরা উনত্রিশ ভাগ। এছাড়া একজন অনন্য সাধারণ ফলাফল অর্জন করেছে, সে তেরোশো নম্বরের মধ্যে বারোশো দশ নম্বর পেয়েছে আমাদের একজন শিক্ষার্থী। আপনারা জানেন যে এই জেলাটি আচ্ছা এই স্কুলের আর এই স্কুলের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এখানে আমরা দক্ষ, অভিজ্ঞ এবং মেধাবী শিক্ষক নিয়োগ দিয়ে থাকি এবং তাদের প্রাণ এবং তাদের প্রাণান্ত চেষ্টা, তাদের নিবেদিত প্রাণ যারা ছিলেন শিক্ষক, তাদের আন্তরিক প্রচেষ্টার কারণেই আমাদের এই ফলাফল অর্জিত হয়েছে বলে আমাদের বিশ্বাস। আমরা আশা করি এই প্রতিষ্ঠানটি জেলার অন্যতম শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে অচিরেই আবির্ভূত হবে। আমাদের এখানে জেলার মধ্যে অনেকগুলি সরকারি নামকরা প্রতিষ্ঠান রয়েছে। আপনারা জানেন যে বিনাপানি স্কুল আছে, এস এ মডেল স্কুল আছে, শেখ হাসিনা স্কুল অ্যান্ড কলেজ আছে। আমিও স্কুলগুলির সভাপতি, তো আমারও আন্তরিক প্রচেষ্টা রয়েছে স্কুলগুলির মান উন্নয়ন, বিশেষ করে শিক্ষার মান উন্নয়ন এবং ভালো ফলাফল যাতে অর্জন করতে পারে। তো আশা করি আমরা বিদ্যালয়ের শিক্ষকদের সাথে বসবো, কিভাবে আসলে বিভিন্ন করণীয় উপায় নির্ধারণ করব, এই বর্তমান যে ফলাফলটি হয়েছে আরও যাতে ফলাফল ভালো করতে পারে, কারণ এসব স্কুল কিন্তু শতভাগ পাশ করেনি। তা আমরা এদের সাথে বসেই আমরা আসলে করণীয়গুলি নির্ধারণ করব। প্রতিষ্ঠানের প্রথমেই অবদান হচ্ছে আমাদের যারা স্কুল পরিচালনার সাথে সংশ্লিষ্ট তাদের নিবিড় তত্ত্বাবধান। আমাদের একটা সুনির্দিষ্ট পরিকল্পনায় আমরা কাজ করেছি। এছাড়া আমাদের অভিজ্ঞ মেধাবী শিক্ষক আছে আমাদের। এছাড়া যারা আপনারা জানেন যে আমরা সবাইকে পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেইনি, যারা টেস্ট পরীক্ষা পাশ করেছে তাদেরকেই তারা পরীক্ষা দিতে পেরেছে এবং তাদেরকে নিবিড় তত্ত্বাবধানে তাদেরকে সবাইকে আলাদাভাবে শিক্ষকদের তত্ত্বাবধানে বাসায় গিয়ে তাদের পড়ানো হয়েছে, যার ফলেই এই ফলাফল অর্জিত হয়েছে। তো আমরা আশা করি একই পদ্ধতি অনুসরণ করে জেলার অন্যান্য স্কুলগুলি যদি তাদের শিক্ষার্থীদের প্রতি নিবিড় পরিচর্যা তত্ত্বাবধান করে তাহলে এরকম ফলাফল অর্জিত হতে পারে। তা আমি আমার এই জেলার প্রশাসন স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষকে, অভিভাবকদের, ছাত্রদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি তাদের এই অনন্য সাধারণ ফলাফলের জন্য। ধন্যবাদ।
আমার খুব ভালো লাগছে যে আমাদের বড় ভাইয়া ভাইয়া আর আপুরা খুব ভালো রেজাল্ট করে পাশ করছে, তো অনেক ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে আর কি। আমাদের স্কুলে যে স্কুলে পড়ে তারা ভালো রেজাল্ট করতে পারছে, এটাই।
আমার খুব ভালো লাগছে যে আমাদের স্কুলে এসএসসি পরীক্ষায় সবাই পাশ করছে, বাট অনেক আনন্দ হচ্ছে এটা নিয়ে।
আমরা যখন স্কুলে শিক্ষার্থীদের ভর্তি করি, শুরু থেকে আমরা সেভাবে শিক্ষার্থী পাচ্ছিলাম না। তো ওদের ভর্তি করার পরে আমরা শুরু থেকে ওদের কেয়ার নিয়েছি এবং ওরা যখন নাইন টেনে উঠেছে তখন ওদের ক্লাসের পাশাপাশি আমাদের মেন্টর সিলেক্ট করে ওদের এক একজন শিক্ষার্থীকে আমরা আলাদাভাবে ক্লাস নিয়েছি এবং সেই মেন্টর তার সার্বিক যে দেখভাল করাটা তিনি করেছেন এবং ক্লাসের বাইরেও আমরা তাদেরকে কোচিংয়ের ব্যবস্থা করে তাদেরকে আমরা যত্ন সহকারে পড়ানোর চেষ্টা করেছি এবং আমরা আশা করি যেভাবে আমরা তাদেরকে যত্ন নিয়েছি এবং পরবর্তীতে আমাদের এই ধারা অব্যাহত থাকবে।